মাধ্যমিক দু হাজার ছাব্বিশ Suggestion প্রশ্ন পাঁচ। মনীষা তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করেন। ছ মাস পর রজত পনেরো হাজার টাকা দিয়ে ওই ব্যবসায় যোগ দেন। বৎসরান্তে যদি ছ হাজার নশো টাকা ক্ষতি হয় তবে ক্ষতির টাকা কে কত দেবেন? এবার আমরা এটার সমাধান করব। তো সমাধান করতে তাহলে আমাদের দেখো সবাই কিন্তু সময়টা সময়টা কিন্তু সমান নয়। মনীষা এক বছর খাটিয়েছে আর রজত ছ মাস খাটিয়েছে। তাহলে আমরা লিখতে পারি এখানে প্রথমে এক মাস হিসাবে এক মাস হিসাবে মনীষার বিনিয়োগ মনীষার বিনিয়োগ সমান হচ্ছে সাঁইত্রিশশো পঞ্চাশ গুণিত বারো, যেহেতু বারো মাস কেটেছে সুতরাং বারো দিয়ে গুণ। এরপর হচ্ছে এক মাস হিসাবে রজতের বিনিয়োগ পনেরো হাজার ইন্টু ছয় টাকা। তাহলে Rajat is to Manisha is to Rajat equal to হচ্ছে সাঁইত্রিশশো পঞ্চাশ গুণিত বারো is to পনেরো হাজার ইন্টু ছয়। তা দেখো আমরা যদি এটাকে ছয় দিয়ে ভাগ করে দিই তাহলে এখানে আমরা দুই বসাতে পারি আর এইটা এক, আর একটা একটা শূন্য কেটে দিলে এখানে পনেরোশো থাকে আর এখানে তিনশো পঁচাত্তর। তিনশো পঁচাত্তরকে আমরা যদি পঁচিশ দিয়ে ভাগ করে দিই এটা হবে পনেরো আর এইটা হবে ষাট। তাহলে এটা পনেরো দুগুণে তিরিশ আর ষাট, ওয়ান is to two. তাহলে মনীষার আনুপাতিক ভাগহার ভাগহার হবে ওয়ান বাই থ্রি, আর রজতের আনুপাতিক ভাগহার সমান হবে দুই বাই তিন। তাহলে মনীষার ক্ষতির পরিমাণ, মনীষা ক্ষতির একের তিন অংশ দেবে, একের তিন অংশ গুণিত ক্ষতিটা হয়েছে ছ হাজার নশো টাকা, ছ হাজার নশো টাকা, তো সেটা হবে তেইশশো টাকা দেবে, তেইশশো টাকা দেবে। আর দেবে রজত কত দেবে? রজত ক্ষতির দুইয়ের তিন অংশ দেবে, দুইয়ের তিন গুণিত ছ হাজার নশো, তাই এটা হবে তেইশশো, তেইশশো তাকে দুই দিয়ে গুণ করলে চার হাজার ছশো টাকা। তাহলে রজত দেবে চার হাজার ছশো টাকা। এটাই, এই দুটোই অ্যান্সার হয়ে গেল।